Subscribe now and press the bell icon. Never miss an update.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা টপিক শিখব, সেটা হলো NOR গেট একটা Universal Gate. এটা প্রমাণ করব NOR গেট একটা Universal Gate. এটা প্রমাণ করার আগে আমরা ডিমর্গানস লটা আরেকবার একটু দেখে আসি। সেটা হলো change the break the bar, change the sign. তার মানে এই বারটাকে ভাঙলে সাইনটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এ প্লাস বি বার হলে A bar into B bar, plus থাকলে গুণ গুণ হবে, আর বারটা ভেঙে গিয়ে দুইটা আলাদা আলাদা বসেছে। এখন আমরা NOR গেটের আউট আউটপুটটা কিভাবে জানি? OR গেট। OR গেট মানে কি, দুইটা যোগ হবে, দুইটা কি হবে, যোগ হবে, এবং এই বাবলটা থাকার কারণে এটা NOT গেটের মতো আচরণ করবে, তার মানে এখানে একটা বার হবে। আমরা বিষয়টা বুঝতে পারছি। NOR গেট একটা NOR গেটের বিস্তারিত আলোচনা পূর্ববর্তী লেকচারে করা হয়েছে, অবশ্যই সেখানে আপনারা দেখে আসবেন, তাহলে তাহলে এটা একেবারে ক্লিয়ার হইতে পারবেন। আমরা আজকে দেখব NOR গেট একটা Universal Gate. এখন আসি, গত লেকচারে আমরা দেখেছি A plus A bar, A plus A bar মানে কি আমাদের ওয়ান। আবার দেখেছি A plus A equal to কত, এ দেখেছি আমরা। এই জিনিসগুলো ভালো করে খেয়াল করব। আসি, এখানে বাবল আছে, তার মানে এখানে যদি আমি এ দেই, তার মানে দুই জায়গাতেই এ যাচ্ছে, তার মানে এ প্লাস এ এটা কি OR অপারেশন, বাট এখানে বাবল থাকার কারণে উপরে একটা কি হলো, বার হয়ে গেল। এ প্লাস এ মানে কি এ, এই যে আমরা দেখেছি এ প্লাস এ মানে কত, এ, এবং তার উপর কি আছে, বার আছে। তা সিমিলার টু কি গেট, আমরা ইনপুটে এ দিলাম, আউটপুটে এ বার পেলাম। এটা সিমিলার টু কোন গেট, not gate. এটা আমরা সুন্দর করে লিখে দেব যে সিমিলার টু not gate, সুন্দর করে লিখে দেবো যে ইনপুটে এ দিলে আউটপুটে আমাদের এবার পাচ্ছি, সুতরাং এটা কার কোন গেটের মতো দেখতে, NOT গেটের মতো দেখতে। এখন আমরা আসি, তার মানে এটার আউটপুটটা কি হবে, এ প্লাস বি বার। এটা যদি আবার আমরা আরেকটার ইনপুটে দিই তাহলে কি হবে, এটা A plus B double bar হয়ে যাবে। ডাবল বার বারবার কেটে গেলে কি হবে আমাদের, এ প্লাস বি। তার মানে দেখতেছি যে ইনপুটে এ এবং বি দিলে আউটপুটে আমরা কি পাইতেছি, এ প্লাস বি। সুতরাং এটা কোন গেটের অনুরূপ, OR গেটের অনুরূপ। এটা কোন গেটের সিমিলার, OR গেট সিমিলার। এখন আসি, ইনপুটে এ দিলে আউটপুটে এবার পাবো। অলরেডি দেখেছি আমরা যে ইনপুটে এ দিলে আউটপুটে কি পাবো, এবার পাবো।
ইনপুটে বি দিলে আউটপুটে বি বার পাবো। এখন আসি, তার মানে এইটা আর এইটার যোগ, এ বার যোগ বি বার, এই বাবল থাকার কারণে এখানে একটা বার হবে। তার মানে এই বারটাকে যদি আমরা ভাঙি, ব্রেক the বার, এর এর উপর বার এটা তো থেকেই যাবে, এই বারটাকে ভাঙলে কি হবে, ভাঙলাম break the bar, change the কি হবে, সাইন হবে। এই বি বার বি বার, এই এই বারটাকে ভাঙলে এর উপর একটা বার যাচ্ছে, তার মানে এ ইন্টু বি। এটা সিমিলার টু কোন gate, AND gate, AND gate. তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু আলোচনা করি, সেটা হলো NOR গেট দ্বারা আমরা not gate, OR gate এবং AND gate, AND OR NOT তিনটাই আমরা ডিজাইন করতে পারতেছি। সুতরাং আমরা বলতে পারি NOR গেট একটা Universal Gate. মনে রাখবেন ইউনিভার্সাল গেটের আগে সংজ্ঞাটা দিতে হবে। আমরা জানি যে লজিক গেটের সাহায্যে সকল বেসিক গেট ডিজাইন করা যায়। যদি কোনো লজিক গেটের মাধ্যমে সকল বেসিক গেট ডিজাইন করা যায় তবে তাকে আমরা কি বলতে পারি, Universal Gate. আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছি। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আছি তারা অবশ্যই এগুলো শেয়ার করব, আপনাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই এটা শেয়ার করবেন, তারা যাতে উপকৃত হইতে পারে। ধন্যবাদ সবাইকে।